আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা মোটামুটি সবাই চিনেন, কারণ আপনারা আমাকে এখানে প্রতিনিয়ত দেখেছেন। আমি এখানে লাইভ করিতাম বা লাইভ চলাকালীন সময় আমাকে এখানে পাইতেন আপনারা। যে গাছগুলো আছে, এই গাছগুলো দেখলে আপনারা খেয়াল করলে আপনারা চিনতে পারবেন। তো আসলে বেশ কিছুদিন ধরে আমি লাইভ করছি না, লাইভ করা আমার বন্ধ করে রেখেছি, লাইভ করি না, সেটা আপনারা সবাই জানেন। কারণ কেন জানি লাইভ করতে আমার মন চাচ্ছে না বা চায় না। যদিও লাইভটা আমাদের বিভিন্ন কাজে উপকার হয়, যেমন আমি যদি একটা লাইভ করি, তাহলে সেই লাইভের মাধ্যমে আমার পেজ বা প্রোফাইলের যে কিছু খুঁটিনাটি যে সমস্যা আছে, সেই সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যায়। এক কথা বলতে পারেন, লাইভটা হচ্ছে একটা ফেসবুক পেজের জন্য একটা হসপিটাল, বা ওইটা একটা চিকিৎসা কেন্দ্র। আমরা যখন আমাদের শরীরে কোনো সমস্যা বা কোনো কারণে অসুস্থ হলে আমরা তাৎক্ষণিক আমরা কোনো ফার্মেসি অথবা আমাদের এলাকায় কোনো চিকিৎসা কেন্দ্র বা হসপিটালে চলে যাই চিকিৎসা দেওয়ার জন্য, সাময়িক চিকিৎসা যেটাকে বলে সেটার জন্য চলে যাই। ঠিক তদ্রূপ লাইভটা হচ্ছে আমাদের ফেসবুক পেজের জন্য একটা চিকিৎসালয়। এখানে আমাদের খুঁটিনাটি যে ছোটোখাটো যে সমস্যাগুলো হয় আমাদের পেজে, সেই সমস্যাটুকু সমাধান হয় আমাদের লাইভের মাধ্যমে। এটা আমরা সবাই অবগত বা জানি। এক কথা বলতে গেলে বলা যায় লাইভটা হচ্ছে আমাদের পেজের জন্য একটা ওষুধ। এরপরও আমি জানার পরও আমি কেন জানি লাইভটা করতে ইচ্ছা হয় না, কেন জানি আসতে মন চায় না। হয়তোবা আপনারা আমাকে প্রতিনিয়তই অনেক অনেক ভালোবাসা দিতেন, বা আমাকে পাশে থেকে আমাকে উৎসাহিত করতেন, সবাই বিভিন্ন কমেন্টসের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করতেন, সেটা আমি জানি। আবার আপনাদের ভালোবাসা পেয়ে আমি কিন্তু এগিয়েও যাচ্ছিলাম বা এখনও এগিয়ে যাচ্ছি। তারপরেও আমি আসি না, সেজন্য আমি খুবই দুঃখিত আপনাদের কাছে, যে আপনাদের ভালোবাসা থেকে আমি ব্যক্তিগতভাবে নিজেকে নিজে সরিয়ে রেখেছি, বা আপনাদের ভালোবাসা থেকে আমি বঞ্চিত হয়ে যাচ্ছি বা হচ্ছি, সেজন্য আমি নিজেই দুঃখিত। কারণ আপনারা আমাকে সবসময় ভালোবাসা দেন, প্রতিনিয়ত আমার প্রতিটা ভিডিওর মাধ্যমে আপনাদের প্রতিটা কমেন্ট এত সুন্দর বা এত গঠনমূলক থাকে, আসলে দেখে আমি মুগ্ধ হয়ে যাই। আর তেমনি আমার লাইভের মাধ্যমে আপনারা এসে আমাকে সবসময় হাইলাইটস করতেন, সেটা থেকে আমি বঞ্চিত আছি। তো আমি যখন আমার মনের দিকটা ভালো হয়ে যাবে, যখন আমার মন আবার লাইভ করতে চাইবে, ঠিক সেই সময় আমি আবারও পুনরায় আপনাদের সামনে চলে আসবো লাইভ করার জন্য। সে পর্যন্ত আমি আপনাদের কাছ থেকে দূরে আছি। আপনারা আমার ভালোবাসার মানুষ, আমার কলিজার মানুষ। আপনাদের ভালোবাসা পেয়ে আমি Agm সজীব এগিয়ে যাচ্ছি বা নিজেকে ধন্য মনে করি। আমি সবসময় উপরওয়ালার কাছে দোয়া করি, আপনারা যদি সুস্থ থাকেন বা ভালো থাকেন, তাহলে আমি নিজেও সুস্থ, আমি নিজেকেও আমার ভালো মনে হয়। আর আপনারা সুস্থ থাকবেন সে আশা প্রত্যাশা রেখে আমি Agm সজীব আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।